আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. আজকে আমি চলে এসেছি class eight chapter two point ওয়ানের এক্সাম্পল টু math এর সমাধান নিয়ে। গত ক্লাসে আমরা এক্সাম্পল ওয়ান সলিউশন করেছি, আজকে আমরা করব এক্সাম্পল টু। চলো প্রশ্নে চলে যাওয়া যাক। একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। কি বলছে? একবার বলছে কি আট পার্সেন্ট ক্ষতিতে সেটা বিক্রয় করছে এবং আরও আটশো আটশো টাকার বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। সে তো বিক্রয় করছে কত? আট পার্সেন্ট ক্ষতিতে, এবং এটা বলছে কি যদি আটশো টাকা বেশি মূল্যে যদি বিক্রয় করা হতো তাহলে আমাদের কয় পার্সেন্ট লাভ হতো? আট পার্সেন্ট লাভ হতো। তাহলে ছাগলটি ক্রয় মূল্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরে নিই, ধরি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা। যদি আট পার্সেন্ট ক্ষতি বলি তাহলে কি মানে ক্রয় মূল্য যেটা আমি যত টাকাতে কিনেছি বিক্রয় করছি আমি কত, তার থেকে আট টাকা ক্ষতিতে, মানে কি ক্ষতি হবে কি হবে ক্রয় মূল্য থেকে আরো কমে আমার বিক্রয় করা হবে। তাহলে আমি বলতে পারি যে যে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাই তো? বিক্রয় মূল্য বের করার সহজ উপায়টা কি, যে আমাদের ক্রয় মূল্য যত আছে তার থেকে যদি আমি ক্ষতিটা বিয়োগ করে দিই তাহলে তো আমরা বিক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে আমরা সুতরাং বলি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে একশো বিয়োগ আট টাকা, তাহলে আমাদের কত আসলো? বিরানব্বই টাকা। আচ্ছা, এখন যদি আমরা এটা তো আমরা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পেয়েছি, তাহলে আমরা এখানে আরেকটা কথা বলছি কি আট পার্সেন্ট লাভ হতো, তাহলে আমরা লাভেরটাও দেখিয়েছি সেখানে আমাদের বিক্রয় মূল্য কত হয়। তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ আট। লাভ হলে কি আমাদের বেশি হয় না? আমরা তো বেশি হলে তখন বলি যে আমাদের লাভ হয়েছে, আর ক্ষতি মানে কি আমাদের যতটুকু ছিল তার থেকে আরও যদি কমে যায় সেটাকে আমরা ক্ষতি বলে থাকি। এখন আমরা কত বের করছি? আট পার্সেন্ট লাভে, তাহলে আমরা একশোর সাথে কি করব, আটটাকে আমরা যোগ করব, তাহলে আমাদের কত হলো? একশো আট টাকা। এখন একটা বিষয় দেখো, আট পার্সেন্ট ক্ষতিতে আমাদের কত টাকা বিক্রয় মূল্য আসছে? বিরানব্বই টাকা, এবং আট পার্সেন্ট লাভে আমাদের কত আসছে? একশো আট টাকা আসছে। তাহলে আমাদের এখানে কি আগের যে বিক্রয় মূল্যটা ছিল সেটা থেকে কি আমাদের লাভের সময় একটু বেড়ে গেছে না? কারণ একটা সময় বিরানব্বই ছিল, পরে আমাদের কত হয়েছে? একশো আট টাকা হয়েছে। এবং এটা বইলাই দিছে যে বেশি মূল্যে বিক্রয় করলে, তাহলে আমাদের এখানে তো বলছে যে আটশো টাকা বেশি মূল্যে, কিন্তু আমরা কি জানি যে এটাই আমাদের আটশো টাকা বেশি মূল্যেই হয়েছে কিনা? চলো দেখা যাক। তাহলে আমরা এখান থেকে বের করবো কিভাবে যে বিক্রয় মূল্য বেশি হয় কিভাবে, আগেরটা থেকে বর্তমান যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা আগেরটা যদি বিয়োগ করি তাহলে তো আমরা বুঝতে পারবো যে বিক্রয় মূল্য আসলে কত টাকা বেশি আর কি বিক্রয় করা হয়েছে। তাহলে আমরা সুতরাং লিখি যে বিক্রয় মূল্য বেশি হয় একশো আট টাকা থেকে আমরা কি করব, বিরানব্বই টাকাকে বিয়োগ করে দিব। তাহলে আমাদের কত আসলো এখানে? একশো আট থেকে বিরানব্বই বিয়োগ করলে হয় আমাদের ষোলো টাকা। তাহলে আমাদের বিক্রয় মূল্য বেশি হচ্ছে কত টাকা থেকে? ষোলো টাকা বেশি হচ্ছে। তাহলে আচ্ছা, আমরা এই বিক্রয় মূল্য যে ষোলো টাকা বেশি হয়েছে, এটা ক্রয় মূল্যটা কত আমাদের? একশো টাকা, তাই না? এটা আমরা কত টাকা ক্রয় মূল্য ধরছি? একশো টাকা ধরছি, কিন্তু আমরা তো আসলে জানি না যে আসলে ক্রয় মূল্যটা কত, এটা তো আমাদের বের করতেই বলছে। তাহলে আমরা এইটুকু তো বলতে পারি যে ষোলো টাকা যে আমাদের বিক্রয় মূল্য বেশি হয়েছে সেটা আমরা কত টাকা ধরে ক্রয় মূল্য পেয়েছি, যখন আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরেছি। তাহলে আমরা যদি আটশো টাকা বিক্রয় মূল্য ধরি তাহলে তো আমাদের ক্রয় মূল্য বের হয়ে যাবে। মানে আমাদের মূল কথা হচ্ছে ঐকিক নিয়মে যেতে হবে যে ষোলো টাকা বেশি হলে কি হবে, ক্রয় মূল্য একশো টাকা হয়। তাহলে সুতরাং আমরা বলি বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য আমাদের কত টাকা? একশো টাকা। আচ্ছা, এখন আমরা দেখি বিক্রয় মূল্য যদি এক টাকা বেশি হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? উপরে একশো, নিচে কত আমাদের? ষোলো টাকা। আচ্ছা, এখন আমরা বের করবো কি, এখান তো বলে দিয়েছে আটশো টাকা বেশি, তাহলে আমরা এখন বিক্রয় মূল্য আটশো টাকাটাই ধরি যে আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য, তাহলে একশো গুণন আটশো, নিচে কত আমাদের? ষোলো টাকা। ষোলোর সাথে যদি আমি পাঁচ গুণ দিই তাহলে আশি হয়, তাহলে পঞ্চাশ। তাহলে আমাদের মোট টাকা কত আসলো? পঞ্চাশ আর একশো গুণ করলে কত আসছে আমাদের? পাঁচ হাজার টাকা। দেখছো, আমাদের যখন ষোলো টাকা বিক্রয় মূল্য ছিল তখন আমাদের ক্রয় মূল্য ছিল কত? একশো টাকা। এখন আমরা যখন বিক্রয় মূল্য আটশো টাকা ধরেছি তখন আমাদের ক্রয় মূল্য আসলো কত? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা কি আনসারটা পেয়ে গেছি যে আমাদের ছাগলটি ক্রয় মূল্য কত? তাহলে আমরা এখানে সুন্দর করে বলে দিই, সুতরাং ছাগলটির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। যদি অঙ্কটি বুঝে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করতে ভুলো না।